নমস্কার, Money Making Mileage আপনাদের অভিনন্দন। নিফটি আজকে ফ্ল্যাট ওপেন হয়েছিল, কিন্তু শেষ 45 মিনিটে একটা বড় ফল দেখা যায়। 140 পয়েন্ট নেগেটিভে 24,153-তে ক্লোজ হয়, যদিও অ্যাডজাস্টেড ভ্যালু হয়েছিল 24,273। গিফট নিফটিকে যদি আমরা আমাদের আর্লি সাইন বলে মনে করি, সেই ক্ষেত্রে গিফট নিফটি এখন ট্রেড করছে 24,000-এ। এক্সপেক্টেড নিফটিও কালকে গ্যাপ ডাউন ওপেন হতে পারে, মানে 24,000-এর আশেপাশে খুলতে পারে। গ্যাপ ডাউন ওপেন এক্সপেক্টেড, কিন্তু আমরা সেটাকে ব্যবহার করব কি করে? আমরা যদি ফিবোনাচি রিট্রেসমেন্টের সাহায্য নই, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নিফটি যতবার সাপোর্ট নিয়েছিল মোটামুটি 38.2 এবং 50%। এইবার এই প্রথম যখন 60%, 61%-এর আশেপাশে ক্লোজ হয়েছে এবং কালকে আবার গ্যাপ ডাউনেরও সম্ভাবনা রয়েছে। তাহলে সেল অন রাইজের জন্য আমরা 24,150 এবং 24,220 এই দুটো লেভেলকে ইম্পর্টেন্ট মনে করতে পারি। এই মার্কেটে ইন্ট্রাডে করাটা বেশ কঠিন, বিশেষত আগের দিন থেকে প্রেডিক্ট করে ইন্ট্রাডে করাটা খুবই কঠিন। বাই বা সেল যাই করুন না কেন, আপনারা লসে স্কোয়ার আপ না করে 2-4 দিন হোল্ড করতে পারেন। আপনারা নিফটির নিচের দিকে সাপোর্ট লেভেল জানেনই, 23,850, 23,780 এবং 23,720 ইত্যাদি। কালকে স্টকগুলোর মধ্যে ক্লিন সায়েন্স, আমাদের কালকে স্টকের মধ্যে প্রথম ছিল ক্লিন সায়েন্স। ক্লিন সায়েন্সে এন্ট্রি হয়নি, ফলে আমরা সেভাবে কাজও করিনি। পলিপ্লেক্সের প্রথম এন্ট্রি ছিল 1217, 1217-তে আমাদের এন্ট্রি হয়নি 70 পয়সার জন্য। পরে আর আমরা 1217-তে এন্ট্রি না নিয়ে 1205-এ এন্ট্রি নিই। আমরা স্টকটাকে এখন হোল্ড করছি। কালকে যদি 1210 থেকে 1220-র মধ্যে পাই তো সেল করার চেষ্টা করব। কালকের জন্য আমার পিক ইন্ডিয়া মার্ট। আমরা ইন্ডিয়া মার্টকে 2150 থেকে 2160 লেভেলে বাই করতে পারি। টার্গেট হবে 2196 ও 2210, স্টপ লস 2120। আর সেলের ক্ষেত্রে আমরা 2300 থেকে 2320-র মধ্যে সেল করতে পারবো। স্টপ লস হবে 2340, টার্গেট হবে 2280, 2258। এমটাটেকের ক্ষেত্রেও পুরোনো লেভেলগুলো আবার খুলে গেছে। এন্ট্রির জন্য সেই 1360, 1336, স্টপ লস 1310, টার্গেট 1380, 1403। সেল যদি করা হয় তাহলে 1428 ও 1415 এই দুটো লেভেলে সেল করা যেতে পারে। স্টপ লস দিতে হবে 1434, টার্গেট হতে পারে 1390, 1380 ইত্যাদি।
গ্যাপ আপ বা গ্যাপ ডাউন হলে আগের দিনে প্রেডিকশন অনেক সময় কাজে দেয় না, তাই বাই করলেও একটু ডিপ বাই করবেন। যাই হোক, hope for the best. Good night, thank you.